হার্ট, ঠিক আছে? এই যে দুই প্রকোষ্ঠ বিশিষ্ট, পাইছেন? কয়টা চেম্বার?
ম্যাম আরেকটু, ম্যাডাম আরেকটু সামনে।
জি, এত ছোট হার্ট,
ভেনাস হার্ট মনে আছে আপনাদের?
ঠিক আছে?
Venous heart.
পাইছেন? এই যে একটা প্রকোষ্ঠ, এই যে একটা প্রকোষ্ঠ, ঠিক আছে? এই যে রুই মাছের হার্ট। এখন বলেন, আর তো এখানে তেমন কিছু দেখানোর নাই, এটুকুই হচ্ছে এখানে
এত বড় মাছের দূর একটা কলজা, মানে হার্ট।
আপনারা কি দেখছেন?
কাহিনী।
তাহলে আমাদের প্র্যাকটিক্যালে ছিল হচ্ছে এই যে এটা বায়ুথলি, আর এদিক থেকে হচ্ছে ওই যে ফুলকা, এই আর কি।
সাদিক ভাই ভিডিও ডান, ভিডিও হয়ে গেছে।
এই যে এগুলোকে ফুলকা ফিলামেন্ট বলা হয়, তাই না? সূত্রগুলোকে। আর এই যে এটার উপর অবস্থিত এটাকে ফুলকা আর্চ বলা হয়। কেউ ধরতে চাইলে সে ধরে দেখতে পারে।
It's okay, it's okay.
তাহলে একটু টেস্ট করে ক রিভিউ দাও।
এই জায়গায় হচ্ছে আপনার কলিজা, আর এই যে পিত্তথলি সবুজ কালারেরটা, ঠিক আছে? আর এই যে নাড়ি ভুঁড়ি, এই যে কলিজা, ঠিক আছে?
যদি কেউ চান যদি কেউ চান তাহলে এখান থেকে এক দুই ফুটা খাওয়া দিতে পারি।
মাছের লিভার।
করছি করছি।
লোল পড়তেছে মুখ।
আপনারা কি দেখছেন যা আছে সব এনে?
জি স্যার। দিতে আবার খাই।
কি দেখছেন
ক্লিয়ার সব বায়ুথলি দেখছি,
পারবেন এখন?
হার্ট দেখছি, আইস দেখছি,
তারপরে আইস দেখছি, আবার কি যেন ফুলকা নাকি
এই যে এটা দেখাইছিলাম না আমরা
কান সা দেখলাম।
কানকো
ছবিটা, এই যে এই যে
তাহলে এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিষয়।
সুন্দর আছে স্যার। বায়ুথলি
নিচেরটা কি বলেন, ফার্স্টে কি?
স্যার স্যার এটা পাড়া দিয়ে ফুটাইলে
পরীক্ষার মধ্যে আইছিল। গ্যাস দিই।
এখানে আপনি প্রকোষ্ঠ দেখতে পারবেন না, দুই প্রকোষ্ঠ বিশিষ্ট।
ঘুরে
এখান থেকে এই যে দেখেন শিরার সৃষ্টি হয়েছে, যে দেখেন শিরার সহ কাটছে।
ভালো করে দেখো ফাহিম, পরে আমাদের বুঝাবা।
এটার নাম কি ছিল? বাল্বস আর্টেরিওসাস নাকি বলেন? তাহলে এই যে বাল্বাকৃতির, আর নিচে কি ছিল? এখানে হচ্ছে ইয়ে অলিন্দ থাকবে, আর এখানে নিলয়, তাই না?
ম্যাম বুড়িগুলি একটু উপা থেকে বিশ্লেষণ করে দেখাও।
অ্যাট্রিয়াম আর হচ্ছে ভেন্ট্রিকল। এই যে দুই প্রকোষ্ঠ বিশিষ্ট, সাথে এগুলো হচ্ছে পূর্ণ রক্তের ইয়ে। বুঝতে পারছেন তাহলে এখন?
ম্যাম রুই মাছের মস্তিষ্ক ম্যাম,
জি, কি বুঝেন নাই?
মস্তিষ্ক দেখবো, মস্তিষ্ক দেখবো বলে।
কারো কোনো কথা আছে?
মস্তিষ্ক এটার এই এটা কাটতে হবে, এটা অনেক শক্ত, এটার নিচে ব্রেনটা, এটা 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 যদি কাটেন আপনি পরে এটার নিচে ব্রেন, ঠিক আছে?
খালা না বডি ভালো।
পিটুইটারি গ্ল্যান্ড, ব্রেন, এগুলো হচ্ছে এই যে এটার নিচে।
দেখবেন ব্রেন দেখবেন?
ম্যাম ব্রেন বাইর করে
এটা তো এটা দিয়ে কাটবে না, অনেক শক্ত।
রিপ্লে রিপ্লে।
আরে দূর, যেটা আছে ওইটা দেখো।
ম্যাম
ব্রেনটা আপনাদের পড়ার মধ্যে নাই, যেগুলো আছে ওগুলো দেখেন,
দেখছি ম্যাম।
বুঝতে পারছেন তাহলে? এই যে আবার দেখেন সম্মুখ প্রকোষ্ঠ, পশ্চাৎ প্রকোষ্ঠ, ঠিক আছে?
এটা হলো মেইন আকর্ষণ।
তারপরে হাড় দেখাইলাম, আর হচ্ছে কি এখানে ফুলকা।
ফোন আইয়া পড়ছে।
এই পাশেও যদি গুনেন দেখবেন চারটা পাবেন। এই যে ব্রাঙ্কিওস্টেগাল ঝিল্লি এটা রয়েছে, এই যে পাতলা পদ্মটা, ঠিক আছে?
স্যার কই? ফোন আসছে।
এনামুল স্যার,
আর এই যে দেখেন এখানে হচ্ছে গিল বা ফুলকা, ঠিক আছে?
স্যার আপনার ফোন আসছে,
এটা যে এই পর্দা দিয়ে যখন ঢাকা থাকে তখন এদিক দিয়ে পানি বের হইতে পারে না, ঠিক আছে?
কাইটা দিতে কাইটা দাও, কাইটা দিতে।
আচ্ছা, কাইটা যাইব না এমনিতে।
নাম্বার।